স্নান করাও যাবে না, জলে নামাও যাবে না, কারণ বিষাক্ত সাপ আছে এখানে, যা হ্যাঁ কুমির আছে।
কারণটা কি? জলে জলে থাকে
হ্যাঁ।
কোন সাইডে? তাহলে ওইদিকে তো আগে যেতে হবে। এদিকে একটা নালার মতন, মানে ছোট খালের মতো আছে, আর দুই সাইডে এরকম ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে। এটা হচ্ছে সি কুকাম্বার, যেটা দেখলে কিন্তু ভয় লাগে।
সীতাপুর বিচ, আগের পর্বেই বলেছিলাম সানরাইজ দেখার জন্য সেরা বিচ হলো এই সীতাপুর বিচ। অনবদ্য একটি সূর্যোদয়ের আজ আমরা সাক্ষী হয়ে রইলাম। তারই কিছু দৃশ্য আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। এত পরিষ্কার সূর্য উদয়ের দৃশ্য এর আগে বোধহয় আমার দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি।
Good morning. এখন আমরা নীলে রয়েছি, আর নীলে আজকে আমাদের পঞ্চম দিন। সুন্দর একটি সানরাইজ দিয়ে আজকে আমরা ভিডিওটি শুরু করেছি। দেখেছেন কেমন জানি না লেগেছে আপনাদের, আমাদের তো খালি চোখে আমরা দুর্দান্ত সানরাইজ দেখেছি। এরকম সানরাইজ আমি কিন্তু এর আগে কোনোদিন দেখিনি। এখন আমি ব্রেকফাস্ট টেবিলে এসে বসেছি, ব্রেকফাস্ট দেবে। ব্রেকফাস্ট করে আমরা 1 ঘন্টার মধ্যে বেরিয়ে যাব। আজকে আমরা আবার পোর্ট ব্লেয়ারে ফিরে যাব। ওখানে গিয়ে কয়েকটা জায়গা দেখানোর আছে আপনাদেরকে, সঙ্গে অবশ্যই থাকুন। তো আমাদের গরম গরম লুচি চলে এসছে এখানে, এই যে লুচি আর ঘুগনি। তো আজ আমরা এখন এটা খেয়ে নিই। আজকে আমাদের আবার সেই একই ম্যাক্রুজ করেই ফিরে যেতে হবে পোর্ট ব্লেয়ারে। সেরকম কিছু দেখানোর নেই, যা যা দেখানোর আপনাদের সব দেখিয়ে দিয়েছি। আমরা পোর্ট ব্লেয়ারের সেই পুরনো হোটেলে আবার ফিরে যাব। ওখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে রেস্ট ফেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো অন্য একটা সাইট সিনে। তখন আমি আবার ভিডিওটা করব। এখন সেরকম কিছু দেখানোর নেই। আর যদি পথে যদি সেরকম কিছু আমাদের দর্শনীয় স্থান পড়ে তো অবশ্যই আমি আপনাদের দেখাবো।
1 hour later.
এইমাত্র আপনার নীল থেকে পোর্ট ব্লেয়ার এসে পৌঁছালাম। Samudrika musiuam বলে একটা মিউজিয়াম আছে, ওখানে আমরা যাব, দেখে নেবো কী আছে মিউজিয়ামে। এখন 1টা 11 বাজে। আমরা এখন এই Samudrika musiuam দেখে তারপর কোথায় যাব? হোটেল।
তো আমরা চলে এসেছি নাভাল ম্যারিন মিউজিয়াম সামুদ্রিকা। এখানে 50 টাকা করে টিকিট। আর এই যে টিকিট কাউন্টার, বাচ্চাদের 25 টাকা। আর যদি আপনারা গাইড নেন, এটা হচ্ছে অপশনাল, তাহলে 100 টাকা করে এখানে দিতে হবে। চলুন এবার আমরা মিউজিয়ামের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব। বন্ধুরা দেখুন, এটা একটি ব্লু হোয়েলের কঙ্কাল। এখানে কিছু জারোয়াদের মডেল রাখা রয়েছে, আর ওখানে একটা অরিজিনাল ছবি দেওয়া রয়েছে।
এখানে দেখতে পারবেন নিকোবরীদের কুড়ে ঘর, জারোয়াদের নৌকা, বিভিন্ন ধরনের কোরাল।
তো প্রচুর কোরাল কিন্তু এখানে রাখা রয়েছে। আপনারা সমুদ্রে যখন স্নরকেলিং বা স্কুবাতে যাবেন, এইসব কোরালই কিন্তু আপনারা দেখতে পারবেন এবং জীবন্ত। আমরাও দেখেছি এবং আমাদের ভিডিওতে দেখতে পারবেন আপনারা, এইসব কোরালই কিন্তু আমরা দেখেছি। তা আমরা এখন চলে এসেছি অ্যাকোয়ারিয়াম যেখানে আছে, এই অ্যাকোয়ারিয়াম দেখাতে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ক্যাটফিশ, যেটাকে আমরা সাধারণ ভাষায় টাইগার শার্ক বলে থাকি অনেক সময়। আমাদের বাড়িতেও থাকে এসব মাছ। কালারফুল উইডো টেট্রা, এটাও আমাদের অ্যাকোয়ারিয়ামে দেখা যায়, কালারফুল উইডো টেট্রা, খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে লবস্টার। এই দেখছেন, এগুলো হচ্ছে লবস্টার রয়েছে এখানে। অনেক প্রজাতির লবস্টার, কিন্তু এখানে সেরকম বিশেষ কিছু নেই, নর্মাল সব লবস্টার রয়েছে। এটা হচ্ছে সি কুকাম্বার, যেটা দেখলে কিন্তু ভয় লাগে। এখানে একটা আছে আর এখানে একটা আছে, এই যে। তো টোটাল এই যে অ্যাকোয়ারিয়াম, খুব বিশেষ কিছু নেই এখানে, মোটামুটি কয়েকটা জিনিস ভালো আছে। এটা হচ্ছে সফিস ব্লেড, ওই যে ছবিতে দেওয়া আছে।
এছাড়াও এখানে জানতে পারবেন সমগ্র আন্দামানে যে সমস্ত আদিম জনজাতি ছিল বা বর্তমানে আছে তাদের জীবনযাত্রা।
দেখতে পারবেন বহু মূল্যবান ছোট বড় সব শঙ্খ, বিশাল আকৃতির ঝিনুক ও ইত্যাদি সামগ্রী।
এই সামুদ্রিকা থেকে বেরিয়ে এখন হোটেলের দিকে চলে যাব। তা আমরা হোটেল যাওয়ার পথে এইখানে লাঞ্চের টাইম হয়ে গেছে, একটা জায়গায় লাঞ্চ করে নিচ্ছি আমরা। তো লাঞ্চে কী কী দেয় দেখে নিচ্ছি, আর লাঞ্চ করে আমরা এখান থেকে হোটেলে যাব। হোটেলে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো। তো কোথায় যাব জানতে হলে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন এখন লাঞ্চ করে নিই। তো এখানে দিয়েছে আলু পোস্ত, ডিম, বেগুন ভাজা। মাছ দিতে বলেছিল, আমি মাছ খাবো না, তাই আমি আবার ডিম আনতে বলেছি। তা আমরা এখন যাচ্ছি চিড়িয়া টাপুতে। তো দেখা যাক এই চিড়িয়া টাপুতে কি আছে।
আন্দামানের সমস্ত ঘোরার জায়গাগুলির নামের সাথে আমরা যেমন আগে থেকেই পরিচিত ছিলাম, যেমন Rose Island, Havelock, Neil Island, Radhanagar beach ইত্যাদি, সেরকম কিন্তু এই চিড়িয়া টাপুর নামের সাথে আমরা আগে থেকে পরিচিত নই কিংবা এই জায়গার সম্বন্ধে বিশেষ কিছুই জানি না। তবে এখানে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, কখনো সমুদ্রের পাড় ধরে, আবার কখনো জঙ্গলের মধ্যে দিয়ে। পোর্ট ব্লেয়ার থেকে দূরত্ব 17 কিলোমিটার, সময় লাগবে 30 মিনিটের মতন।
তা আমরা এখন চলে এসেছি মুন্ডা পাহাড় বিচ। এই বিচটা কীরকম একবার আমরা দেখে নেব।
জলে নামতে বারণ করেছে, আর স্নান করাও যাবে না, জলে নামাও যাবে না, কারণ সাপ আছে, বিষাক্ত সাপ আছে এখানে, ডেঞ্জারাস, যা কুমির আছে, হ্যাঁ, ওই জন্য এটা নিষেধ করা হয়েছে এটা।
কেন? কারণটা কি? জলে জলে থাকে? আচ্ছা, তো আপনারা শুনলেন এখানে বিচে কিন্তু নামা যাবে না, মানে জলে নামা যাবে না। এখানে বিষাক্ত সাপ আছে এবং কুমির আছে। কিন্তু বিচটা খুব সুন্দর, ফটো ফটো তোলার জন্য কিন্তু দুর্দান্ত।
সানসেটের বিচে যাবো আবার।
তো প্রচুর রোদ্দুর এখানে, প্রচুর রোদ্দুর। উফ,
এই কিং কোবরা আছে কোথায়?
হ্যাঁ চুপ করো তো, কিং কোবরা আছে। হ্যাঁ চুপ কর, হয়েছে আমাদের। কোন সাইডে? ওইদিকে তো আগে যেতে হবে।
জলে কিং কোবরা থাকবে না।
খুব সুন্দর কিন্তু এই বিচের পরিবেশ। আর এই যে লম্বা লম্বা গাছগুলো দেখুন, এত সুন্দর লাগছে এখানে, দারুণ লাগছে। আর এত সুন্দর একটা বিচে বলছে কুমির আছে, দেখুন তো কোথা থেকে কুমির আসবে। এই সামনেই জঙ্গল, আর সাপও আছে বলছে অনেক। এই জন্য এটা কঠোরভাবে নিষিদ্ধ এই বিচে স্নান করা এবং জলে নামা। সবাই উঠ চড়ে গেছে গাছের শিকড়ে। শিকড়টা দেখুন, ফটো তোলার জন্য একটা দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড। এই বিচের কুমির বা সাপ আসার একটাই কারণ, সামনে কিন্তু মানে পাহাড় মতন আছে আর জঙ্গলও আছে। সেদিকে একটা ছোট খালের মতো আছে, আর দুই সাইডে এরকম ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে, ঠেসমূল দেওয়া আছে। আর এই জলটা কিন্তু পুরো কালো জল, নোংরা কালো জল। এই যে খালটা, এই খালটা কিন্তু এতটাই আছে বিচের আগে অবধি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটার উপর থেকে এই যে এরকম একটা ছোট্ট কাঠের ব্রিজ আছে, যেখান দিয়ে হেঁটে যাওয়া যায়। এই আর একটু সামনে গেলেই মানে আমরা যাব, সানসেট পয়েন্ট আছে একটা, দেখতে পাচ্ছেন সূর্যটা এখন মাথার উপরে রয়েছে আমাদের। এখান থেকে ভালো বলছে দেখা যাবে না, আর একটা জায়গায় গিয়ে পয়েন্ট আছে, ওইখান থেকে ভালো দেখা যাবে। আজকে আমরা চেষ্টা করব এখান থেকে সানসেট দেখার এবং আপনাদেরও দেখাবো। আর এই বিচে কিন্তু খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে। সামনে অনেকগুলো খাবারের দোকান আছে, ফ্রুট, তারপরে কোল্ড ড্রিঙ্কস, চা ইত্যাদির দোকান কিন্তু আছে। আর এই যে গাছের গুঁড়ি দিয়ে কি সুন্দর চেয়ারের মতন বানানো হয়েছে। এখানে ওয়ার্নিং দেওয়া আছে কুমিরের, সেই জন্য হয়তো সন্ধ্যেবেলা এখানে কেউ বসে না। এই যে এখানে বাচ্চাদের দোলনা আছে, এখানেও বসার জায়গা আছে। যে এখানে সব ডাব টাব কিনতে পারবেন। এই যে আমগুলো দেখছেন, আমগুলো কিন্তু দুর্দান্ত খেতে। কত করে আম এখানে? 200 মানে বাবা, কি আম এগুলির নাম কি? তোতাফলি।
chiriyatapu থেকে ফেরার পথে এই সানসেট পয়েন্টে আমরা চলে এসেছি ঠিক 4:30 থেকে 5টার মধ্যে। এখানে সানসেট পাহাড়ের কোলে হয়, তবে আকাশ হালকা মেঘাচ্ছন্ন হওয়ায় অতটা ভালো সানসেট আপনাদের দেখাতে পারলাম না।
তো বন্ধুরা দেখলেন সানসেট, যেটা পাহাড়ের মধ্যে মিলিয়ে গেল। আর এর আগে দেখেছিলাম যে সমুদ্রের মধ্যে সানসেট, আজ যে সানসেটটা আপনাদের দেখালাম এই পাহাড়ের মধ্যে মিলিয়ে যাওয়া, নিচে সমুদ্র, তারপরে পাহাড়, তারপর সূর্যটাকে মিলিয়ে গেল। তো চলুন, আর আমাদের গাড়ি ওখানে রেডি হয়ে গেছে।
বন্ধুরা, চিড়িয়াটাপুতে এর থেকে বেশি কিছু দেখার নেই। কয়েক ঘন্টার সময় কাটানোর জন্য মোটামুটি ঠিকঠাক একটি জায়গা। তাই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে বারাটাং ও জারোয়া ফরেস্টে। ভালো থাকবেন।